আমাদের রোকেয়া হলের বোনদের বলতে চাই, আবেগ না বিবেক, বিবেকের উপর ভর করুন, সত্য জানুন, সত্য প্রচার করুন। আপনাদের একমাত্র সবচেয়ে কাছের বন্ধু দেশরত্ন শেখ হাসিনা আপনাদের পাশে আছেন। রোকেয়া হলের উদ্দেশ্যে আমরা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক হল রোকেয়া হল, আপনারা গুজবে কান দিবেন না, গুজব ছড়াবেন না, গুজবের শিকার হবেন না। আমরা আপনাদের রক্ষায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীকে রক্ষায় অবস্থান করছি, অবস্থান করব। বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী আমাদের আমানত, এই বাংলাদেশের আমানত, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের আমানত। যে কারণে ঢাকা শহরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সমাজ আপনাদের রক্ষা করার জন্য এখানে উপস্থিত হয়েছে। সুতরাং কেউ যদি মনে করে হত্যা, খুন এসব গুজব ছড়িয়ে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করবে, আগুন জ্বালাবে, রাতের আধারে তালা ভাঙবে, এবার সেটি হতে দেয়া যাবে না। এবার আমরা সেটি হতে দেব না। আপনারা দেখেছেন আঠারো সালের পুনরাবৃত্তি গতকাল রাতে তারা করতে পারে নাই। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগুন জ্বলে নাই, ভাঙচুর হয় নাই, আমরা করতে দেই নাই, আজকেও দিব না, আগামীতেও দিব না। স্বাধীনতার গান বাজছে, এই স্বাধীনতা আপনার স্বাধীনতা, অন্যের কাছে সেটি হরণ করতে দেবেন না, কোন গুজবের কাছে পরাজিত হবেন না।